আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো আছেন তো? আমার নিজের লেখা কবিতা আমি দরবেশ কবি সফিকুর রহমান রতন সরকার নিজে আবৃত্তি করেছি। কবিতার নাম মাছের পোনার কবিতা। মাছের পোনা দেশের সোনা, সবাই করো যত্ন। মাছ বড় হলে আমরা সবাই পাইব বৈদেশিক অনেক রত্ন। চায়না জাল যারা যারা কিনো, মাছের পোনা বড় হবে না, সে কথাটা কি চিনো? দেশের সম্পদ মাছের পোনা চাইনা জাল পেতে আপনারা করিবেন না নষ্ট। সারা বিশ্বের মানুষের মনেই আসবে মাছ বড় না হলে অনেক কষ্ট। মাছের পোনা দেশের সোনা, করো সবাই যত্ন। মাছ বড় হলে আমরা সারা বাংলাদেশের মানুষ পাইব বিক্রি করে বৈদেশিক অনেক রত্ন। মাছ আল্লাহ করিলেন কত সুন্দর করে সৃষ্টি, তাই আমরা ছোট বড় সবাই মাছের পোনার দিকে রাখিব দৃষ্টি। মাছ অবলা পানি লিটার খাইয়ে দিবেন না তাদেরকে কষ্ট। আইন প্রশাসন ধরতে পারলে আপনাদের চাষি, অসাধু চাষিদের জীবন করে দিবে নষ্ট। বর্তমান ময়মনসিংহ জেলা 11 আলহাজ এম এ ওয়াহেদ সাহেব আইন প্রশাসনের সাথে করেছে গল্প। আপনারা লিটার যদি খাওয়াতে চান, ধরে নিতে সময় কিন্তু অল্প। যখন আপনারা যাবে দেখাবেন গরম, কেউ দেখাবেন না লিটার ফালিয়ে, আপনারা কেউ দেখাবেন না গরম। আইন প্রশাসনের কাছে আপনারা সবাই পাইবেন শরম। মাছকে লিটার খাওয়ালে সেই মাছ খেলে মানুষের ফুসফুসি নষ্ট হয়ে যায়, শ্বাসকষ্ট হয়, নষ্ট হয়, নষ্ট হয় কিডনি, মানুষের হয় ক্ষতি। আপনারা অসাধু ব্যবসা লিটার খাওয়ালে আইন প্রশাসন আপনাদের রাখবে না কোনো নীতি। জননেত্রী শেখ হাসিনা সরকার অসাধু ব্যবসায়ী সবাই আপনারা সাবধান হওয়ার এই মুহূর্তেই দরকার। যদি না হন আপনারা, যদি দেখান গরম, আইন প্রশাসন আপনাদেরকে ধরিয়ে দিবেন শরম। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।